কাছিডাইন হোয়াইট চ্যাপেলের প্রাণকেন্দ্র ইসলাম মসজিদের পাশে ওয়ান জিরো ফোর ওয়ান জিরো সিক্স হোয়াইট চ্যাপেল রোডে আমরা আগামীকাল আট তারিখ আটই অক্টোবর বুধবার আমরা আমাদের কাচ্ছি ডাইন প্রথমবারের মতো লন্ডনে ওপেন করতে যাচ্ছি আমরা সবার সহযোগিতা ভালোবাসা কামনা করছি এবং এখানে আপনারা ইনশাল্লাহ বাংলাদেশে অথেন্টিক কাচ্ছি হায়দ্রাবাদি ব্যাম্বো বিরিয়ানি তেয়ারি শাহি পোলাও ফুচকা হালিম আমাদের স্পেশাল কিছু প্লাটার তান্দুরি মিক্স প্লাটার থাকবে ডাইন স্পেশাল প্লাটার যেখানে চারজন মানুষ বসে একসাথে তেয়ারি কাচি পোলাও বোনা খিচুড়ি এগুলোর সাথে মিক্স মিক্স করে একসাথে অর্ডার দিয়ে খাওয়ার সুযোগ রয়েছে সাথে সাথে আমাদের এখানে সবচেয়ে বেশি স্পেশাল একটা জিনিস রয়েছে যেটা হচ্ছে ডাইন থালি সেখানে আপনি চয়েস করতে পারবেন যে তিনটি ধরনের ভর্তা এক কারি রাইস উইথ ইলিশ মাছ অথবা ইলিশ ফ্রাই অথবা আপনি রূপ একটা পুরোপুরি আস্ত রূপচাঁদা মাছ নিয়ে একটা থালি আমাদের স্পেশাল একটা থালি আমরা রেডি করেছি সবার জন্য আশা করি আপনারা সবাই আসবেন আমাদের এই অথেন্টিক কাচ্ছিটা আপনারা স্পেশালি ট্রাই করবেন আমরা আশা করি আপনাদের সবার সহযোগিতা এবং ভালোবাসা পাইলে আমরা এখানে ভালো কিছু বাংলাদেশি কমিউনিটিকে সাথে সাথে এইখানে যারা ফুড লাভার আছেন লন্ডন তথা ইংল্যান্ডের সবাইকে আমরা একটা ভালো ফুড উপহার দিতে পারবো আমাদের এই কনফিডেন্ট ইনশাল্লাহ আছে এবং আমাদের শেফ এবং আমাদের সামনের ওয়েটারেস সবাই ভেরি ওয়েল এক্সপিরিয়েন্স ওয়েল ট্রেন আশা করি আপনারা সবাই আসবেন এবং আমাদের ফুড ট্রাই করবেন এবং আমাদেরকে আমাদের পাশে থাকবেন হ্যাঁ আমাদের অফার হচ্ছে আমরা ফার্স্ট টু উইক্স কাচ্চিড্যাং ওপেনিং উপলক্ষে আমরা টোয়েন্টি পারসেন্ট অফ থাকবে সব প্রাইস থেকে যে কোনো আমাদের মেনু থেকে আপনি যে কোনো ফুডই চুজ করতে পারেন আমাদের এখানে সব থেকে সব প্রাই সব ফুডের ইয়েতেই আপনার টোয়েন্টি পারসেন্ট অফ থাকবে আমাদের ওপেনিং হাওয়ার হচ্ছে আপনার টুয়েলভ ও ক্লক ইন দ্য নুন রাত্রে এগারোটা পর্যন্ত আর আমাদের এখানে মোর দেন টু হান্ড্রেড ক্যাপাসিটি আমাদের উপরে এবং নিচে মিলে দুইশোর উপরে সিট আছে আর আমাদের এখানে মেনলি স্পেশালি এখানে আপনি অলিমা ছোটো ছোটো অলিমা বার্থডে পার্টি গ্র্যাজুয়েশন পার্টি তারপরে আপনার ফ্যামিলি গ্যাদারিং বিভিন্ন সামাজিক সংগঠনের গ্যাদারিং সহ আমাদের নিচে আমাদের ফ্লোরে বেজমেন্ট আমাদের হল রুম রয়েছে সেখানে আমরা মোর দেন হান্ড্রেড পিপুলট করার মতো সুযোগ রয়েছে আপনারা জানেন আমরা টুমোরো লাঞ্চ আমরা ওপেন করতেছি কাচ্চি ডাইন লন্ডন আমাদের শেফ অল শেফ ট্রেন ফ্রম বাংলাদেশ দে হ্যাভ অল দ্য এক্সপিরিয়েন্স কাচি অ্যান্ড অল আদার ফুড সো আমরা ওয়ান জিরো ফোর রোড লন্ডন আপনারা সকলে আসবেন আপনাদের সকলের ইনভাইটেশন রইল